আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to another video. So আজকে আমি দেখাবো, আজকে আমি দেখব যে কি আমরা দেখব যে কিভাবে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যায়। আপনারা ট্রাস্ট ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টটি খুলতে পারেন। সো আমার অনেক ভিডিওগুলো আছে যেখানে ট্রাস্ট ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলছি। আমি আজকে কেবলই ট্রাস্ট ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে আসলাম। সো আজকে দেখাবো যে ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে আপনার কি কি লাগে এবং কি কি লাগে না। পুরো ভিডিওটি ধরে আমি থাকবো মারজান, আপনারা দেখছেন টেকনিক্যাল মারজান। সো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। সো আপনারা এই অ্যাকাউন্টটি খোলার জন্য অবশ্যই আপনাকে 18 বছরের নিচে হতে হবে। আপনাকে 18 বছরের নিচে না হলে কিন্তু এই অ্যাকাউন্টটি খোলা যাবে না। এটা আপনার বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আপনার অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এরপরে আর কি চার্জ আপনার সংযুক্ত হবে। সো এই অ্যাকাউন্টটি খোলার জন্য সবার আগে আপনাকে এই অ্যাকাউন্টটি খোলার জন্য কিছু জিনিসপত্র লাগবে। তার আগে আপনাকে আমি দেখা যাচ্ছে যে এই অ্যাকাউন্টের সুবিধা কি কি। সো এই অ্যাকাউন্টের সুবিধা অনেক কিছু আছে, যেরকম উচ্চমানের হার, আপনি এখানে খুব ভালো ইন্টারেস্ট পাবেন, যেটা অন্য কোনো ব্যাংকে ইন্টারেস্ট অত কম দেয়, তো আপনারা এখানে ইন্টারেস্টটা একটু বেশি পাবেন। যেখানে যে কোনো অ্যাকাউন্টে যত টাকাই থাকুক না কেন আপনি ইন্টারেস্ট 4% পাবেন, 4%-এর বেশিও পেতে পারেন, তো সেটা আপনার লেনদেনের উপর নির্ভর করতেছে। তো এখানে দৈনিক ব্যালেন্সের সুদ ধারণা করা হয়, সুদ মাসিক ধারণা বিভিন্ন করা হয়। বিনামূল্যে চেক বই দেওয়া হবে। বর্তমানে চেক বই দেওয়া হয় কি জানি না, কিন্তু আমি চেক বই নিইনি। চেক বই আপনারা চাইলে নিতে পারেন। চেক বই পরে আপনি একটি ভিসা ডেবিট কার্ড পাবেন, একটি ভিসা ডেবিট কার্ড দেবে। সেই ভিসা ডেবিট কার্ড কিন্তু চার্জ ফ্রি। আপনারা যে কোনো ব্যাংকে এটিএমে যাবেন, এটা কিন্তু চার্জ ফ্রি। কিন্তু আপনি যদি ভিসা ব্যবহার করে যান তাহলে প্রতি ট্রানজ্যাকশনে 15 টাকা চার্জ থাকতেছে। আর এটা করতে আর বিনামূল্যে এটিএম একটা পাবেন। আর ন্যূনতম কোনো ব্যালেন্সে চার্জ নাই, আপনার একটা হিডেন কিছু চার্জ নাই, SMS alert, SMS এ চার্জ নাই, আপনার মেনটেন্যান্সে কোনো চার্জ নাই, কোনো হিডেন কোনো চার্জ নাই। আর এতক্ষণ তো বললাম এর সুবিধা নিয়ে, এর আরও বেশ অনেক সুবিধা আছে। যেটা হচ্ছে সারা দেশে সার্বক্ষণিক এটিএম আছে, এটিএম অ্যাপস আছে, অ্যাক্সেস আছে, টাকা উত্তোলনে কোনো হারি নাই। ছাত্র নিজে কন্ট্রোল করতে পারবে, চাইলে গার্জেনরাও নিজে নিজে কন্ট্রোল করতে পারে। শিক্ষার্থীর বৈদেশিক উদ্দেশ্যে ব্যবহার করার জন্য ল্যাপটপ, ডেস্কটপ, স্মার্টফোন, গ্যাজেট কেনার ঋণ সুবিধা দেবে উচ্চ শিক্ষা IT প্রশিক্ষণে। আর এটা করতে আপনার যোগ্যতা কি, মানে আপনি কি কি হওয়া লাগবে? অবশ্যই আপনাকে একজন স্টুডেন্ট হতে হবে। আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে গেলে অবশ্যই আপনাকে একজন ছাত্র হতে হবে। আর শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র, আইডি কার্ড, যদি জাতীয় পরিচয়পত্র আইডি কার্ড থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র আইডি কার্ড দেবেন, আর অন্যথায় একটি জন্ম নিবন্ধন নিয়ে যাবেন আপনি ব্যাংকে জন্ম নিবন্ধন নেবেন।
আপনার অ্যাকাউন্টটি পরিচালনা করার কর্তৃক পিতা মাতা অথবা অভিভাবক আইনি যে হচ্ছে আছে তাকে নিয়ে যাবেন, তাকে নিয়ে অ্যাকাউন্টটি খুলবেন। বয়সসীমা অবশ্যই 18 বছরের কম বয়সী যে কোনো শিক্ষার্থী এটিএমটি খুলতে পারবেন। আর কোনো ন্যূনতম কোনো ব্যালেন্স খোলার প্রয়োজন নেই। এটিএম এর বা সিওরেন্সের মাধ্যমে মাসিক উত্তোলন সীমা হবে 5,000 টাকা। 5,000 টাকা এর নিচে এর উপরে আপনারা তুলতে পারবেন না প্রতি মাসে 5,000 টাকা। সো এবার তো আমি অনেক সুবিধার কথা বললাম, এবার হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। আপনার এই কাগজপত্র কি কি লাগবে? তো শিক্ষার্থীদের জন্য, আপনারা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য শিক্ষার্থীদের জন্ম সনদপত্র নেবেন। জন্ম সনদপত্র নেওয়ার পরে এবার জন্ম সনদের পরে হচ্ছে school ID card, school ID card অথবা স্কুলের প্রশংসাপত্র কার্ড, স্কুলের প্রশংসাপত্র কার্ড নেবেন। স্কুলের প্রশংসা কার্ড নেওয়ার পরে আপনার সর্বশেষ মাসিক ফি রসিদ, এটা লাগেও আবার নাও লাগে, এটা মাঝে মধ্যে লাগে আবার মাঝে মধ্যে লাগে না। আর হচ্ছে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সেটা অভিভাবককে লাগবে, অভিভাবকের অবশ্যই লাগবে, অভিভাবকের এনআইডি কার্ড লাগবে, ইউনিটি বিল লাগবে, আপনার বাসার যে ইউনিটি বিল আছে সে বিলটি দেবেন। আর ইটিন যদি থাকে আপনার অভিভাবকের সেটা দেবেন, ব্যাস, তাহলে আপনার একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর নাম্বারটি অবশ্যই আপনি নিজের নাম্বার দেবেন, কারণ অনেক সময় হয় আর কি অভিভাবকের নাম্বার দিলে আপনার নিজের কাছে থাকলে এই নাম্বারটি আপনার থাকবে না। সো এইটা তো প্রয়োজনীয় কাগজপত্র গেল এবার। সো এবার আপনাদেরকে এর কিছু অসুবিধা বলি। সো এর অসুবিধা আমি ফেস করিনি বেশি একটা, কিন্তু এটা 5,000 থেকে অন্যান্য ব্যাংকে, যেমন মনে করেন ইসলামী ব্যাংকেই আমি অ্যাকাউন্ট খুলেছি, সো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু 50,000 সো করতে পারবেন। তো এটার আমি বিষয়গুলো যেগুলো বলতে চাচ্ছি যে সেগুলো যে আপনার হচ্ছে প্রথমে কিছুই লাগবে না, খালি হচ্ছে এগুলো অসুবিধাগুলো একটু কম আছে, এই অসুবিধা চাইতে না সুবিধা অনেক। সো এটা কিন্তু বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না, এটা কিন্তু কখন তখন চার্জ চলে আসতে পারে, এটা কোনো ঠিক নেই। সো আপনারা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টটি খুলে নেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।